আজ আমি এসেছি নীলফামারী জেলার এক ঐতিহাসিক এবং মনোমুগ্ধকর জায়গা, যার নাম নীলসাগর। নীলসাগর আসলে একটা বিশাল দিঘি, কিন্তু শুধুই দিঘি বললে ছোট করে বলা হয়। এখানে যে পরিবেশ, ইতিহাস আর প্রকৃতি সবকিছুই মিলে যায় এক অসাধারণ অভিজ্ঞতায়। শুনে অবাক হবেন, এই দিঘি খনন করা হয়েছিল প্রায় ১২০০ বছর আগে। তখন এখানে রাজত্ব করতেন পাল রাজবংশের রাজা ধর্মপাল। কারো কারো মতে রাজা বিরাট তার বিশাল গরুর পালের জন্য পানির সংস্থান করতেই এই দিঘি খনন করেন এবং তার কন্যা বিন্যাবতীর নামেই এর নামকরণ করেন। ওই সময় এই দিঘির নাম ছিল বিনাসাগর। পরে এই জায়গার পানির রং আর পরিবেশ দেখে লোকেরা একে নীলসাগর বলতে শুরু করে। দেখতেই পাচ্ছেন চারদিকে কত সবুজ আর মাঝখানে সেই বিশাল জলরাশি। এখন আমি দাঁড়িয়ে আছি প্রায় ৫৪ একর জায়গা জুড়ে থাকা এই নীল সাগরের পাড়ে। পুরনো আমলের কিছু ধ্বংসাবশেষ এখনও আপনার চোখে পড়বে। এখানে হাঁটতে হাঁটতেই একটা অদ্ভুত শান্তি লাগে। আর শীতকালে যখন অতিথি পাখি আসে তখন পুরো এলাকা যেন রূপকথার মতোই মনে হয়। এই জায়গার ইতিহাস, পরিবেশ আর প্রাকৃতিক সৌন্দর্য যদি ভালোভাবে লক্ষ্য করা যায় তাহলে এটা বাংলাদেশের অন্যতম সেরা পর্যটন কেন্দ্র হতে পারে।
প্রচণ্ড গরমে এই নীলসাগরের স্বচ্ছ জলে হাত মুখ ধুয়ে যে প্রশান্তি, তা আপনি সত্যি এখানে না আসলে বুঝতে পারবেন না। এই জায়গা এখন অনেক সুন্দর করে সাজানো হয়েছে। পরিবার নিয়ে ঘুরতে আসার জন্য একটি উপযুক্ত জায়গা। বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা, পিকনিক স্পট, খাবারের দোকান সবই আছে। আপনারা কেউ যদি নীলফামারী ঘুরতে আসেন তাহলে নীলসাগর মিস করবেন না। আর যদি আগে এসে থাকেন নিচে কমেন্টে জানাবেন আপনার সবচেয়ে ভালো লেগেছে কোন জিনিসটা। এটাই ছিল আমার আজকের ভ্রমণ নীলসাগরে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন ঐতিহাসিক পূর্ণ স্থানের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের গল্পে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।